আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় দর্শক, আজ আমি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনদশায় তিনি কতজন স্ত্রীকে বিবাহ করেছিলেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ও তার নাম এবং তাদের বয়স সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, নম্বর এক, খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহু বিবাহের সময় বয়স প্রায় চল্লিশ বছর। নম্বর দুই, সাউদা বিনতে জামআ রাদিয়াল্লাহু আনহু বিবাহের সময় বয়স প্রায় পঞ্চাশ বছর। নম্বর তিন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু বিবাহের সময় বয়স ছয় বছর। রুখসতির সময় প্রায় নয় বছর। নম্বর চার, হাফসা বিনতে উমর রাদিয়াল্লাহু আনহু বিবাহের সময় বয়স প্রায় আঠারো থেকে একুশ বছর। নম্বর পাঁচ, জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু আনহু বিবাহের সময় বয়স প্রায় তিরিশ বছর। নম্বর ছয়, উম্মে সালমা হিন্দা বিনতে আবু হুমাইয়া রাদিয়াল্লাহু আনহু বিবাহের সময় বয়স প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর। নম্বর সাত, জয়নব বিনতে জাহশ রাদিয়াল্লাহু আনহু বিবাহের সময় বয়স প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ বছর। নম্বর আট, জুয়াইরিয়া বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহু বিবাহের সময় বয়স প্রায় বিশ বছর। নম্বর নয়, উম্মে হাবিবা রামলা বিনতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বিবাহের সময় বয়স প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর। সাফিয়া বিনতে হুয়াইয়াই রাদিয়াল্লাহু আনহু বিবাহের সময় বয়স প্রায় সতেরো থেকে বিশ বছর। মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহু স্ত্রী নন, তিনি উপপত্নী ছিলেন, বয়স প্রায় বিশ থেকে বাইশ বছর, তবে কিছু মতভেদ রয়েছে এখানে। নম্বর বারো, মাইমুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহু বিবাহের সময় বয়স ছিল প্রায় ছাব্বিশ থেকে ছত্রিশ বছর, এখানেও কিছুটা মতভেদ রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আজ ভিডিওটি এ পর্যন্তই। প্রিয় দর্শক, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।